নমস্কার, আমি সুস্মিতা। স্বাদে আর আহ্লাদের আরও একটি পর্বে আপনাদের স্বাগত। আজ বানাচ্ছি shahi malpoa বা ক্ষীরের মালপোয়া বলতে পারেন। খেতে এটা অসাধারণ হয়। সামান্য কয়েকটা জিনিস দিয়ে বানিয়ে নেওয়া যায়, যেগুলো মোটামুটি সকলের বাড়িতে থাকে। চলুন বানিয়ে ফেলি। আমি এর জন্য দু হাতা মতো ময়দা নিয়েছি, দেখতেই পাচ্ছেন। নিয়ে নিলাম চার হাতা সুজি। মানে রেশিওটা মনে রাখবেন, দু হাতা ময়দা হলে চার হাতা সুজি, আর দেড় হাতা মতো আমি মিল্ক পাউডার নিয়েছি। এর বদলে আপনারা চাইলে ক্ষীর দিতেই পারেন, কিন্তু আমার ব্যক্তিগতভাবে মিল্ক পাউডার দিয়ে করলে এটার যে স্বাদ আসে সেটাই বেশি ভালো লাগে। তো যাই হোক, এর মধ্যে দিয়ে দিয়েছি আমি ওই দু থেকে তিন টেবিল চামচ মতো চিনি। এবার এগুলোকে সবটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আমি এর মধ্যে জল দিয়ে দেবো। জলটা কিন্তু খুব আস্তে আস্তে অল্প অল্প করে আমি মেশাবো একটা ঠিকঠাক কনসিস্টেন্সি আসার জন্য। এক্ষেত্রে প্রথমেই আমি চার পাঁচ হাতা জল দিয়ে এটাকে একটা ঠিক কনসিস্টেন্সি আসা পর্যন্ত ভিজিয়ে নেব। মনে রাখতে হবে কিন্তু সুজি জল অনেকটাই খাবে, খেয়ে ফুলবে, তারপর আবার জল দিতে হবে। তো যাই হোক, দেখুন এইভাবে আমি একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। ঠিক স্ক্রিনে যেরকম দেখতে পাচ্ছেন সেই রকম পাতলা হওয়া পর্যন্ত প্রথমে জল দিয়ে ওটাকে গুলে নেবেন, নিয়ে তারপর ওটাকে ঢেকে কিছুক্ষণ আমি রেস্টিং দেব। ঢেকে রাখার আগে ওর মধ্যে আমি দিয়ে দিয়েছি প্রায় এক থেকে দেড় চা চামচ মতো মৌরি। এটা কিন্তু একদম আবশ্যক, স্কিপ করা যাবে না। দেখুন এর মধ্যেই কিন্তু আবার বেশ অনেকটা গাঢ় হয়ে গেছে। কোনো চিন্তা নেই, এটাকে ঢেকে রেখে দেবো। সুজি যতটা জল খায় খাক, সুজির পেট ভরে গেলে তারপর আমরা দেখবো ব্যাটারে আর কতটা কি মেশাতে হবে। এই দেখুন আবার কতটা দেখেছেন তো ঘন হয়ে গেছে। এইবার এটার মধ্যে আমি আর একটুখানি জল মিশিয়ে নেব, নিয়ে স্ক্রিনে যেরকম দেখছেন ওই রকম একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। এরপরে আমি এক কাপ মতো চিনি নিয়ে নিয়েছি। আমি কিন্তু ব্যাটারটার মধ্যেও সামান্য চিনি দিয়েছিলাম, হ্যাঁ, আর এখানে আমি এক কাপ মতো চিনি নিয়ে নিয়েছি। তার জন্য দিয়ে দেবো দেড় কাপ জল, সরি হাফ কাপ জল, তিনটে এলাচ, এক চিমটি লবণ, আর দিয়ে দেবো কয়েকটা কেশরের স্ট্রেন। লবণটার কথা কিন্তু একদম ভুলে যাবেন না, ওটা কিন্তু আবশ্যক। এরপর এটাকে আমি গ্যাসে বসিয়ে দিয়েছি ফুটতে। খুব বেশি এক তার বা দুতারের শিরা বানানোর কিন্তু কোনো প্রয়োজন নেই। মোটামুটি চিনিটা গলা পর্যন্ত আপনার একটা শিরা করে নিলেই কিন্তু যথেষ্ট। যেহেতু এখানে চিনির পরিমাণটা বেশি আছে, জলেরটা কম। পাশে আমি শিরা ফুটতে ফুটতে ভাজার জন্য তেল দিয়ে দিলাম, সাদা তেল দিলাম। সাদা তেলটা সামান্য একটু গরম হলে ওর মধ্যে দিয়ে দেবো একটুখানি ঘি। এক্ষেত্রে একটা কথা আমি বলবো, আমি প্রথম যেই মালপোয়াটা দিলাম সেটা কিন্তু অনেক হাই হিটে দিয়েছি। হাই হিটে দিলে কিন্তু মালপোয়াটা আগে থেকে লাল হয়ে যাবে, তারপরে আপনার ওটা ভালো ফুলবে না। তো এই দেখুন, প্রথমে আমি একটু ব্যাটার দিয়ে দেখে নিলাম, হয়ে গেছে। এইবার আমি একটা দিয়ে দেবো এবং পরেরগুলো আমি একটু স্টিম কমিয়ে দিয়ে করেছি। দুটোই আমি দেখিয়েছি আপনাদের, যাতে আপনারা বুঝতে পারেন যে দুটোর মধ্যে সমস্যাটা কি তৈরি হলো। তার মানে মোদ্দা কথা এই, মালপোয়াটা ভাজবার সময় আপনারা কিন্তু মোটেও এটাকে হাই স্টিমে দেবেন না, মানে খুব ওভার হিট করে তেল তেলে মালপোয়াটা দেবেন না, মিডিয়াম হিটে দেবেন। আর একটা মালপোয়া ফুলে ভেসে উঠলে পাশে আর একটা দিতে পারবেন। এইভাবে যদি আমার মতো আপনারা ছড়ানো প্যানে মালপোয়াটা ভাজার চেষ্টা করেন, সেক্ষেত্রে কিন্তু একসাথে আপনারা তিনটে চারটে মালপোয়া ভেজে নিতে পারবেন। একটা করে মালপোয়া ভাজা হয়ে গেলে আমি তুলে নেব। আর শিরায় যে শিরাটা ফুটছিল সেই শিরার মধ্যে কিন্তু আমি ডুবিয়ে দেবো। ডুবিয়ে দিয়ে চামচ দিয়ে জাস্ট তিরিশ সেকেন্ড থেকে চল্লিশ সেকেন্ড, খুব হার্ডলি এক মিনিট আপনি রাখবেন। মানে পরের আরও দুটো তিনটে মালপোয়া ভাজতে ভাজতে ওটা কিন্তু সোক করে যাবে। আর অমনি আপনি ওখান থেকে একটা মানে তুলে নিয়ে একটা থালায় সাজিয়ে নেবেন। এক্ষেত্রে একটা টিপস দেব যে মালপোয়াটা আপনি যখন শিরায় দিচ্ছেন তখন শিরাটা কিন্তু গরম থাকা দরকার, খুব গরম না হলেও উষ্ণ গরম থাকা দরকার। এক্ষেত্রে শিরাটা যদি আগে করে নেন এবং সেটা যদি ঠান্ডা হয়ে যায়, আমি বলবো একটুখানি উষ্ণ গরম করে নেবেন। চলুন এবার রাবড়িটা বানিয়ে ফেলি। প্যানটা আমি আবার পরিষ্কার করে নিয়েছি, নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি একটুখানি ঘি। এইবার জানেন তো আমরা মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ, কোনো কিছুই ফেলতে ভালো লাগে না, তাই জন্য সেই যে ব্যাটারের বাটিটা একটুখানি ধুয়ে সেটা দিয়ে জল দিলাম আমি। আপনারা চাইলে কিন্তু এমনি জলও দিতে পারেন, কিন্তু মনে রাখবেন স্টিম লোতে থাকবে, জল কিন্তু গরম হওয়ার আগেই গুঁড়ো দুধ দিতে হবে। জলটা যদি গরম হয়ে যায়, মানে উষ্ণ গরম হতে পারে তাতে সমস্যা নেই, কিন্তু যদি অনেক গরম হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু গুঁড়ো দুধটা একদম গুলবে না। যেরকম দেখলেন আমি দিয়ে দিলাম একটু গুঁড়ো দুধ, এর মধ্যে ভালো করে গুঁড়ো দুধটাকে আমি নেড়ে চেড়ে নেব। দিয়ে দেবো সামান্য একটু চিনি। নুনটা আমি শিরাতেই দিয়েছিলাম, আর দেওয়ার দরকার নেই, তার কারণ গুঁড়ো দুধ, এখানে তো গুঁড়ো দুধের পরিমাণটা বেশি, জলের পরিমাণ কম। গুঁড়ো দুধে কিন্তু নিজস্ব একটা সুইটনেস আর একটা সল্টিনেস থাকে, তো তার জন্য আলাদা করে দেওয়ার দরকার নেই। সামান্য চিনি আমি দিয়ে দিলাম, আপনারা চেক করে দেখে নিতে পারেন। এইরকম একটা কনসিস্টেন্সি থাকবে, নামিয়ে নেবো, কারণ ঠান্ডা হলে কিন্তু এটা আরও জমে যাবে। আমি এর ফাঁকেই যখন সুজিটা ভিজিয়ে রেখেছিলাম, একটু পেস্তা আর একটু আমন্ড কুচিয়ে রেখেছিলাম, ওপর দিয়ে মালপোয়ার ওপরে এই রাবড়িগুলো ছড়িয়ে দিলাম। এবার ওপর থেকে পেস্তা আর কাজু আর আমন্ড যেটা কুচিয়ে রেখেছিলাম সেটা ছড়িয়ে দিন। চাইলে তবক দিতেও পারেন, নাও দিতে পারেন, একটা করে কেশরের কেশরের স্ট্রেন দিতেও পারেন, নাও দিতে পারেন। কথা দিচ্ছি, যে কোনো কেউ এলে যদি পরিবেশন করেন ভালো লাগবে, আপনার নাম করবে। এই রেসিপিটা যদি ভালো লাগে তো লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আর এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করারও অনুরোধ রইল। দেখা হবে আগামী পর্বে। চলুন আজকের মতো টাটা।